আমার ফাইল আমি চাবো, আমার বাবার ফাইল, আমি গার্জিয়ান, আমাকে দিবে না তো কারে দিবে? ফাইল দিবেন কে দিবেন না?
ফাইল তো 100% পাবেন। আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে আমরা ফাইল দিব না।
তাইলে আমার রাইট now দেন। আচ্ছা, তাইলে আপনি কি চান, কি চান বলো?
আমরা চাচ্ছি যে
দাঁড়াও, লাইভও আসুন, তাই না কইতে দাও।
আমরা একটা প্রসিজারের মধ্যে ফাইল দিয়ে দিই, আপনি আমরা কপি করে আমরা কথা বলে দিয়ে দিচ্ছি।
প্রসিডিউর আমি মেনটেন করছি, আমি মেনটেন করে ফেলছি।
আপনি আপনি
আমি দাঁড়ান, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি গত বুধবারে। এরপরে উনি আমারে বলছে, শোনেন, আমি করবো, এটা live, no I have the right. এখন শুনেন, নো আমি করবো, রাইট কি না না, ওয়েট ওয়েট, শোনেন, আমি ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি, উনি আমার বলছে হ্যাঁ কপি পাবা, একটা অ্যাপ্লিকেশন করে যাও নিচে।
না, আপনি একটা প্রতিষ্ঠানে যখন রাইট করেন তো আপনার রাইট নাই 100%।
আমি অ্যাপ্লিকেশন করছি, ওনারা বলছে আমরা আপনাদেরকে কল দিব ফাইলের জন্য। আসছি, আমার ফাইল রেডি থাকবে, simple as simple as that. এটা কোনো আপনাদের যদি কোনো রং কিছু না দেখা থাকে, আপনি ইনস্ট্যান্ট এইভাবে ফাইল দিবেন, বুঝছেন? আমি আমার প্রসিডিউর যা আছে মেনটেন করে ফেলছি, কিন্তু আপনি এসে বলছেন কি আমি ডিরেক্টরের সাথে যাব, কনফারেন্স রুমে যাব, কথা হবে, দেন আপনি দিবেন।
আমি কিন্তু আপনাকে ফাইল দেওয়ার জন্যই বললাম। আপনি যেটা বললেন, আপনি যেটা বললেন যে ডিরেক্টর এখানে এসে ফাইল দিবে, হ্যাঁ শুনেন, ডিরেক্টররা ফাইল দেয় না, ফাইল ওনারা অর্ডার করে, আমরা ফাইল প্রসেস করে দিয়ে দিব আপনাকে।
কেন? হ্যাঁ, যদি আমি বলছি ডিরেক্টর না আসলে আমার সমস্যা নেই, আমার ফাইল দরকার। ফাইন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আপনি তো পয়েন্টে আসছেন।
আমি তো আপনাকে দেওয়ার জন্যই বললাম, আপনি আমাকে কিন্তু সেই দেওয়ার কথাও বললেন না, সময়ও দিলেন না।
তাইলে আমি কেন ডিরেক্টর কাছে যাব? হ্যাঁ, আমি দেওয়ার সময় দেই নাই।
আমি আপনাকে এটা বললাম যে আপনি এখানে বসেন, আমরা ফাইলের ব্যবস্থা করছি।
নো নো নো, আপনি আমার প্রথম থেকে ফোর্স করতেছেন ডিরেক্টরের সাথে কনফারেন্স রুমে যাই।
আমি আপনাকে ফোর্স করি নাই ম্যাম।
আপনি আমার এতক্ষণ ধরে টাইম হচ্ছে তো এই জন্য হচ্ছে না। উইটনেস কতজন দেখতেছেন? কথা বলতে হলে বুঝা বললেন, উইটনেস দেখেন।
আপনি আপনার মামাকে জিজ্ঞেস করেন, আমি আপনার সাথে কোনো ধরনের কোনো প্রেশার অথবা আমি কিন্তু একবার বলি নাই ফাইল দিব না।
তারপরে মামাকে কি হয়েছে, আপনারা ফাইল দিবেন কি না? না শুনেন, কথা শেষ, ফাইল দিবেন এখন বলেন দিবেন কি না? না, right now, yes or no. আমার আপনার এই লেকচার শোনার দরকার নাই, দিবেন yes or no, that's it,
স্যারের সাথে কথা হয়েছে?
enough of this shit.
আচ্ছা, আপনার বসেন এখানে, আমাদের
Yes or no, that's it. আমার ফাইল 5 মিনিটের মধ্যে এখানে আসবে। এন্ড যারা ডাক্তাররা 13 তারিখে আমার বাবারে দেখছে, ওদের নাম কাগজে লেখা থাকবে, আমার কাগজ ওইটা লাগবে।
ডক্টর, I know, but আপনাদের তো জবে আসছিলেন, আপনাদের তো প্রসিডিউর জানেন।
হ্যাঁ আমি জানি, I know, জানি, আমি করে ফেলছি।
হ্যাঁ, না না
I applied already, all the procedure I have done.
no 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 না, শুনেন, এটা না কেন লাগবে না?
আর ফাইলে কেন প্রসিডিউর লাগবে? আমার বাবার ট্রিটমেন্ট আমি দেখবো, আপনি কেন লাগবে?
না না অবশ্যই না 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 না, আপনাদের কপি যেটা আমরা প্রোভাইড করবো সেটা আমরা সুন্দরভাবে দিছি।
এটা আমার নিন রাইট। কেন? হ্যাঁ, এটাই আমি নিতে আসছি। হ্যাঁ, দেন নাই তো, কপি দেন নাই তো আমারে।
এখন না না শুনেন, কাস্টমার কপি যা আপনি পাইছেন তো,
কাস্টমার ডেথ সার্টিফিকেট দিছেন, কিন্তু ট্রিটমেন্টটা দেন নাই।
ডিসচার্জ লেটার পাইছেন আপনি?
না, এটা দিয়ে আমার লাভ নাই, আমি দেখবো ট্রিটমেন্ট কি পাইছেন উনি এখানে অ্যাডমিট অবস্থায়।
না, ট্রিটমেন্ট যেটা শুনেন আপু, না না আপু, you are a doctor, you are a doctor, please, yes, না অফকোর্স আপনি জানবেন।
শুনেন, আমিও জানি, আমি দেখে আসছি আমার রাইট কি, আমার right আছে, আমি জানি। আচ্ছা, আমি ট্রিটমেন্ট কি পাবো, এইটার রাইট সবার আগে কার?
হ্যাঁ,
কার? মেডিকেল এথিক্সে সবার আগে ট্রিটমেন্ট কি পাওয়া হচ্ছে না হচ্ছে এটার অধিকার কার?
এখন
এইটা আপনারা কেবিনেও দেন নাই। কেবিনে আমি 4-5 বার জিজ্ঞেস করছি আমার ট্রিটমেন্টের শিট লাগবে, আমার ছবি লাগবে, আমার বোনটা গিয়ে বলছে দেওয়া হয় নাই। পরে আমি বলছি আমি অস্ট্রেলিয়া থেকে আসতেছি, আমার ওইটার কপি লাগবে, তারপরে আমাকে দেওয়া হয় না। রাহাত আমিন স্যারকেও বলা হয়েছে, উনি বলছেন আমি এটা দিতে পারবো না, আমি কেস সামারি দিতে পারবো। ওয়াই? আমার বিএম ফার্স্ট মেডিকেল ইথিক্সে লিখাই আছে যে আমার ট্রিটমেন্ট, একজন রুগীর ট্রিটমেন্ট রুগী সর্বপ্রথম জানতা, উনি সবার আগে জানবে আপনি ওনার শরীরে কি পুশ করতেছেন, কি দিচ্ছেন। এটা কোনো ডাক্তারের রাইট নাই এটাতে স্টপ করা। ফার্স্ট অফ অল আপনারা তখন that moment এটা দেন নাই, পরে আমি বলছি যখন তখনও দেন নাই। আমি আসছি, ওনার সাথে কথা বলছি, লিগ্যাল প্রসিডিউরে গেছি, আমি বলছি ওনারে আমার ওই কপিটা লাগবে, উনি বলছেন হ্যাঁ দেওয়া যাবে, আপনি অ্যাপ্লিকেশন করেন। আমি নিচে আসছি, শোনেন, আমি নিচে এসে অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লিকেশন আমি আপনাদের সব প্রসিডিউর ফলো করছি, অ্যাপ্লিকেশন করে আমার ওনারা বলছে আপনাদেরকে ফোন দিব। এখন আসার পরে আপনারা বলতেছেন কনফারেন্স রুমে যাব কেন?
না, এটা তো আমার আরো ক্লায়েন্ট আছে, আমরা বসার জায়গা আছে, এর জন্য বলতেছি একটা আলাপ করব।
না, আমি আলাপ কেন করব?
না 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 না, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
আমি আলাপ, আমার বাবার ট্রিটমেন্ট আমি দেখবো, আলাপ কেন করব? না, আমি আলাপ কেন করব?
না না, we are bound আপনাকে দিতে, কিন্তু একটা না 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 আপু,
আপনার যেমন টাইম নাই, আমি সিস্টেমে চলে গেছি।
সিস্টেম আছে, সেই রকমের কোনো লেখা আছে আপনাদের?
না না আছে না না শুনেন,
হ্যাঁ, আমাকে দেখান, দেখান,
একটু দেখান।
এটা আমরা
আমরা অ্যাপ্লিকেশন করার পরে ফাইলে দিয়ে এসেছি, এখন আবার কথা বলতে হবে।
মেডিকেল এথিক্স গাইডলাইন বার করো, তার গাইডলাইনে গাইতে হইব।
এইরকমের কোনো লেখা যদি থেকে থাকে আমাদের দেখান।
আপনারা যদি কোনো লিগ্যাল প্রসিডিওর যান অথবা আপনার কোনো আপনি মনে করেন
আমি লিগ্যাল প্রসিডিউর, আমার ফাইল আপনারা দিবেন না, আমি এখান থেকে চলে যাব, দিবেন না তো? না করে দেন, নো সমস্যা নাই, তাহলে এখন দেন, এখন দেন।
আপু, না না অবশ্যই দিব, 100 বার দিব, কিন্তু আপনি আপনার মনে করেন এটা যদি আমার আপনার কপি আপনাকে দিয়ে দিছি, এখন প্রসিডিউরের কপি
আপনার কপি, আমার ট্রিটমেন্ট কপি, আমার ট্রিটমেন্ট কি আপনারা ফাইল ডিসচার্জ কার্ডে ডায়াগনোসিস লিখছেন?
না না
শোনেন, কাস্টমার কপি না, ডায়াগনোসিস লিখছেন, মারা গেছে লিখছেন, ওনারা কি চিকিৎসা দিছেন, কি দিছেন না দিছেন, কোনো হিস্ট্রি নাই। আমি ওই হিস্ট্রি নিতে আসছি, বুঝছেন? এখানে আসার পর থেকে কে রিসিভ করছে, কে দেখছে, ফলোআপ কে দিছে, কি ওষুধ পাইছে, কোন প্রফেসর রাউন্ড দিছে, কোন ডাক্তার দেখছে, আমার সবগুলা চাই। এন্ড এইটা পাওয়া আমার নৈতিক অধিকার, এটা আমার তখনও পাওয়া অধিকার ছিল, এখনো আমার পাওয়া অধিকার।
সব কিছুই দেওয়া হবে, অবশ্যই দিব।
শুনেন শুনেন, আপনি দিবেন কি দিবেন না? কখন কখন?
এখন আপনার এটা তো একটা প্রসিডিউর মেনটেন করে আসছে।
না, আমার প্রসিডিউর মেইনটেইন করছে, আর কি চান আপনারা?
না না
ওই প্রসিডিওরের লেখাটা দেখান না।
কি প্রসিডিউর দেখান না, কি procedure? What do you mean by procedure?
আমরা application দেওয়ার পরেও যে আবার যে ডিরেক্টরের সাথে কথা বলতে হবে, সেইটার লেখাটা আমাকে দেখান।
আপনাদের একটা প্রসিডিউর আছে, বলেন কি প্রসিডিউর, আমাকে দেখান।
গতদিন উনি আমার কাছে যখন আসছেন।
এইসব বললেন না, আমার ফাইল দেন, আমার ফাইল দেন।
না না শুনেন, প্লিজ আপনি একটু শান্ত হন, শান্তভাবে একটু কথা বলেন।
আমি কিছু বলতে, আমি এখানে কিছু বলতে আসি না, না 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 না, আমি নেগোসিয়েশনে আসি না, আমি আসছি আমার, আমি তাইলে আমায় দিবেন কি দিবেন না?
আমরা নেগোসিয়েশনে কিছু চাইছি না, আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, আপনার যে ডকুমেন্ট আছে পাবেন, কিন্তু একটা তো সিস্টেমে আসছে, এগুলো নিতে হবে।
দিবেন না? কখন কখন কখন?